এই মুহূর্তে বৃহত্তর খবরে আমরা চোখ রাখবো বকেয়া চারশো সত্তর কোটি অবস্থানে বসে বৃহত্তর আন্দোলনের হুমকি রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের। এবার বকেয়া টাকা পাওয়ার লক্ষ্যে আন্দোলনে সামিল হলো রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। এদিন তারা বেশ কিছু দাবি দাওয়ার ভিত্তিতে এই অবস্থান বিক্ষোভে সামিল হন জেলা শাসক দপ্তরের সামনে। তাদের দাবি ছিল, গত তিন বছর ধরে M G N R E G A এর দ্রব্য সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া টাকা অবিলম্বে প্রদান, এন্ট্রি বিলগুলির অবিলম্বে এফটিও করা, ফিল্ডে হওয়া কাজগুলির এন্ট্রি করে অবিলম্বে এফটিও করা, পুরাতন শিডিউলের বদলে নতুন শিডিউল আনা। এদিন এই কয়েকটি দাবি দাবার জেল ভিত্তিতে তারা কয়েক ঘন্টা জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ দেখান।
আপনারা জানেন, আজ আহ্বানে রাজ্যের প্রতিটি জেলাতে
জেলা শাসককে ডেপুটেশনের কপিও দেন তারা। এই দিন বিক্ষোভে অবস্থানের পাশাপাশি ডেপুটেশনে নেতৃত্ব দেন অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ সামন্ত, সহসভাপতি সৈয়দ এমডি আহমেদ, যুগ্ম সম্পাদক খলিলুর রহমান ও দুর্জয় ব্রহ্ম।
জেলা সভাপতি দিতে ধর্ণা এবং ডেপুটেশনের আয়োজন করেছিলাম। আমরা ডেপুটেশন অলরেডি জমা করে দিয়েছি। আমরা কথা দিয়েছিলাম দুপুর বারোটা থেকে। এর পরবর্তী আজকে আমাদের শেষ ধর্ণা এবং ডেপুটেশনের শেষ কাজ ছিল ডিএম অফিসে, সেটা আমরা দিলাম।
এছাড়াও ছিলেন মুক্তার আলী খান, জয়ন্ত মাইতি, সৈয়দ নাসিম সহ অন্যান্যরা। উল্লেখ্য, এদিন গোটা রাজ্য জুড়ে একসঙ্গে এই ধরনের কর্মসূচি গ্রহণ করে এই অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আমাদের রাজ্যে এই অ্যাসোসিয়েশন সারা রাজ্যে জেলা নেতৃত্ব যারা আছে তারা জেলা রাজ্য দপ্তরের একটা মিটিং আছে তিরিশ তারিখে।
যদি এর আগে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পুরো জেলার সমস্ত ব্লকে ব্লকে করা হয়। এদিন নেতৃত্বদের বক্তব্য, মার্চ মাসের মধ্যে এই দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
তিরিশ তারিখের পর আমরা পরবর্তী কি কার্যকারণ হবে সেটা আমরা জানাবো। আর আজকে সবাই ডেমোক্রেটিক অ্যাসোসিয়েশন রুরাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে সমস্ত মেম্বার।
অনেকে আবার আত্মহত্যার হুমকিও দেন। এ বিষয়ে অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ সামন্ত বলেন, প্রায় তিন বছরের ওপর আমাদের এই টাকা বন্ধ করে দিয়েছে সরকার।
আমরা দীর্ঘ চার বছর ধরে এমজি এনআরজি স্কিমে মাল সরবরাহ করেছিলাম।
বহুবার আবেদন নিবেদন করে কিন্তু তাও প্রাপ্য টাকা দেয়নি তারা।
বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং আমাদের যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে গ্রামের রাস্তা সমূহ হয়েছিল, গাছ লাগানো থেকে শুরু করে সমস্ত স্কিমে আমরা মাল সরবরাহকারী আজকে ঠিকাদার বন্ধুরা সব উপস্থিত হয়েছি এখানে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য।
তাই আমরা মার্চ মাস অবধি দেখব, তারপর বৃহত্তর আন্দোলনের রূপরেখা তৈরি হবে। অন্যদিকে যুগ্ম সম্পাদক দুর্জয় ব্রহ্ম বলেন, প্রায় এক হাজার ঠিকাদার রয়েছে আমাদের অ্যাসোসিয়েশনের। এর আগে আমরা ব্লকে ব্লকে বিক্ষোভ ডেপুটেশন দিয়েছি, তারপরেও আমাদের টাকা ফিরে পাইনি।
আমাদের দীর্ঘ চার বছরের হকের পাওনা টাকা আজ পর্যন্ত আমরা পাইনি।
আমরা তাই নতুন করে কোনো কাজ করছি না।
আমরা জেলা শাসক মহাশয়ের কাছে আমরা আজকে আমাদের সমস্ত ডেপুটেশন তুলে ধরলাম।
তবে আমাদের এই প্রাপ্য টাকা না পেলে আমরা আত্মহত্যা করব।
এর আগে আমরা পিএনআরডি ডিপার্টমেন্টে, পঞ্চায়েত রুরাল ডিপার্টমেন্টে আমরা জানিয়েছিলাম, তাতেও কোনো কাজ আমাদের এ পর্যন্ত হয়নি।
আরেক যুগ্ম সম্পাদক খালিলুর রহমান বলেন, আমি একজন এজেন্সির সদস্য, M G N R G E A টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছি না।
আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের এক হাজার কন্ট্রাক্টর বন্ধু সব সমবেত হয়ে আজকে আন্দোলন মেদিনীপুরের বুকে গর্জে উঠেছে।
বহুবার আবেদন নিবেদন করেছি, তাও আমাদের বকে এ টাকা দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে।
আগামী দিনে আমরা ফলপ্রসূ না হলেও আমরা দীর্ঘমেয়াদী এই টাকা আমরা না পেলে আত্মহত্যার পথ বেছে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
আমরা সময় দিচ্ছি, যদি সমাধান না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। শান্তনু পালের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।
আমরা এক একটা ব্লকে সর্বনিম্ন
আমাদের
আমরা সর্বনিম্ন এক একটা ব্লক থেকে হয়তো কেউ বা চারশো সত্তর কোটি টাকা টোটাল মোট জেলায়, পশ্চিম মেদিনীপুর জেলায়।
জেলা চারশো সত্তর জেলা।
আমি আমি এই সংগঠনের সম্পাদক, আমার নাম দুর্জয় ব্রহ্ম।
না দাবি না।
আমরা আমাদের তিরিশ তারিখ আগামী পরশু পরশু দিন আমাদের ডেপুটেশন দেওয়ার কাজ কমপ্লিট হয়েছে। রাজ্যে, পঞ্চায়েতে এবং ডিএম অফিসে আমরা তিন জায়গায় ডেপুটেশন দিয়েছি। আগামী তিরিশ তারিখ আমরা কলকাতায় রাজ্য কমিটি বসছে, রাজ্য কমিটি থেকে স্থির হবে পরবর্তীকালে আমাদের আন্দোলন রূপরেখা কি তৈরি হবে। আমরা একত্রিশ তারিখে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেবো আমাদের রূপরেখা কী হবে। আপনারাও পেয়ে যাবেন আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টোটাল কন্ট্রাক্টরদের সাথে। দুটো রাস্তা আছে, আমরা মার্চ অবধি ওয়েট করছি, পরবর্তী পদক্ষেপ কি হবে মার্চ অবধি। আমরা এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা মার্চ অবধি কোনো বৃহত্তর আন্দোলন দেখছি না। আমরা যে ডেপুটেশন এর রিপারশন কি হচ্ছে আমরা মার্চের মধ্যে দেখবো। মার্চের পর আমরা নবান্ন অভিযান হতে পারে বা আইনের আশ্রয় নিতে পারি আমরা।
আপনারা কি এখন কাজ করছেন এমজি এনার্জির কাজ না বন্ধ আছে?
আমি বন্ধ, টোটালি বন্ধ। দু হাজার কুড়ি কুড়ি একুশে আমাদের কাজ শুরু হয়েছে, তিন বছর পার চতুর্থ বছর চলছে, কোনো কাজের পেমেন্ট আমাদের নেই। আমরা যে কাজগুলো করেছিলাম তার ফিফটি পার্সেন্ট আমাদের এন্ট্রি এন্ট্রি হয়েছে, ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে, তার এন্ট্রি হয়নি। আবার কিছু কাজ মালপত্র পড়ছে, তার কাজ হয়নি আর এন্ট্রিও হয়নি।
কি নাম আপনার?